ভিজিয়ে দেবো, ভিজিয়ে দেবো, যাও যাও, চলো যাও যাও যাও, বাচ্চাকে খাওয়াও যাও। নমস্কার নমস্কার, রানীর ব্লগসে আর একটা দিন স্বাগত জানাই। ওদেরকে দিয়েই শুরু করি। বসেছিল তবুও ঢোকেনি, তোর জানলা খোলা ছিল তবুও ঢোকে, যেই আমি এসছি তারপরে দিলাম, তারপরে নিল। আজকে আবার ভিজিয়ে একটু দিতে হলো, বৃষ্টি নেই তো। চা বসিয়েছি, যাওয়ার সময় মেয়েটা এসেছিলো, তাই আমি বললাম যে আমি আগে ঠাকুরের ফুলটা নিই। এখানে সে বিশ্বকর্মা পূজার কোনো কিছু ফুল কি তাও ভালো, তার মধ্যে বৃষ্টি হয়েছে তিন দিন, ফুলের কোনো ইজ্জতই নাই। আজকে তো সংক্রান্তি, বিশ্বকর্মা পূজা, তাই জন্য তাড়াতাড়ি পূজাটা আগে দিয়ে দিলাম, কেন ছেলে আবার আসবে, ঘুড়ি উড়াবে, অফিস যাবে, আসবে, ওই জন্য তাড়াতাড়ি করে পূজাটা দিয়ে দিলাম। বিশ্বকর্মা পূজা সংক্রান্তি ঠিক টাইমের মতো না দিলে হয় না। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা গো, সবার ভালো করো, মঙ্গল করো। আর যেই একটু রোদ উঠছে সংক্রান্তি তিন দিনের বৃষ্টির পর এক ঝুড়ি, মানে সকাল সকাল উঠে কেচেছি, কেচে পুজোতে রান্নার মধ্যে যাইনি এখনও, তাড়াতাড়ি করে আগে আবার এগুলো নিয়ে একটুখানি আবার সঙ্গে সঙ্গে একটু একটু ভাঁজ না করলে না কুচকায় যায়, ওই জন্য কোনো রকম হাফ হাফ ভাঁজ করে রাখছি, জানি না এরকম এক ঝুড়ি তা কবে যে ভাঁজ করবো কবে তুলবো জানি না, তবে ওই জন্য আগে একটা রান্না করতে করতে আসা যাবে না, ওই জন্য আগে এগুলো তুলে নিয়ে তারপরে যাব রান্নার মধ্যে। লঙ্কাটা তো মানে শুকাচ্ছে, বালিশও রোদে দিছি আজকে। যাই হোক, চলে আসলাম রান্নার মধ্যে, ছাদ দিয়ে নিয়ে আসলাম। কড়াইয়ের মধ্যে সর্ষার তেল আর ইয়ে ইয়ে দিলাম, শুকনো লঙ্কা দিলাম। দিয়ে এবার আজকে সেদিনকে কচুরি এনেছিলাম অনেকখানি, সেটা রয়েছে। ছেলে আবার মাছ দিয়ে খায় না, ও নিরামিষ। দা ও যখন আসবে তাই জন্য বললাম যে একটু কচুটা করি নিরামিষ করি। আর আমি তো পূর্ণিমা, আজকে আমি ভাত ভাত কিছু খাবো না, তাই কড়াইয়ের মধ্যে সরষা তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম আর কালো জিরা। আর যেহেতু কচুটা সেদিনকে ই করে একটু রেখে দিয়েছি তো অত তাড়াতাড়ি হয়ে যাবে। আর নারকোল কুচি দিয়ে দিলাম একটুখানি নিরামিষ, আর ছোলা দেবো, দিয়ে নিরামিষ কচুর ই করবো। আর নিরামিষটা না খেতে আমি দেখেছি খুব ভালো লাগে, আর একটু শুকনো শুকনো হবে, মুচে মুচে ভাত দিয়ে খেতে না খুব ভালো লাগে। কচু শাকে তো কোনো মশলাই লাগে না, শুধু কাঁচা লঙ্কা, কালো জিরা আর একটু হলুদ, নুন, মিষ্টি। তো যেহেতু নিরামিষ তো একটু মিষ্টি ভাবটা হলে একটু বেশ ভালো লাগে খেতে। যাই হোক, নারকোলটা দিয়ে একটু হালকা মতন ভাজা ভাজা করবো, আর কাঁচা লঙ্কা একটু গোটাও দেবো, আর একটু করে বাটা দেবো, আর একটু ঝাল মিষ্টি না হলে ভালো লাগে না। এবার কচুটাও দিয়ে দিলাম, দিয়ে এবারটাকে ভালো করে নাড়াতে থাকবো। একটু নুন মিষ্টি দেবো, নুন একটু দেওয়া আছে সিদ্ধ করার সময়, আর একটু দিয়ে দেবো, আর হলুদ দেবো, বাস। এই আর তো কিছু ঝামেলা নেই। নিরামিষ কচু শাকের একদম কোনো মশলাও নেই আর রান্নার ঝামেলা নেই, যা টাইম লাগে ওই ধুতে আর সিদ্ধ করতে। এবার একটু হলুদও দিয়ে দিলাম আর একটু মিষ্টিও দিয়ে দেবো, বাস। তারপরে আস্তে আস্তে এই এইটা করতে করতে না অন্য কাজ করা যাবে। এদিকে ইয়েও করে দেবো, জামা কাপড় হাফ ভাঁজ করে নেবো, নাহলে আর হবে না। ও আসবে ছেলে, ওর গাড়ি অফিসে পূজা আছে, দিয়ে আসবে, তারপরে ওকে একটু হয়তো কিছু খেলো বা না খেয়েও আসতে পারে, হয়তো বিকালবেলা খাবে। তাই আমি এ ফাঁকে কিছু জামা কাপড় একটু ভাঁজ করে নিই, নাহলে না এখন না করলে না শরীরে আলসেমি হয়ে ধরে যাবে। আর এটা কচুটার সামনে তো দাঁড়ায় লাভ নেই, ওই জন্য বললাম যে এটা হতে হতে ওদিকে যাই। এদিকে একটু ছোলাটা সিদ্ধ করে নিলাম, ছোলা ছিল না, ভিজানো থাকলে আর সিদ্ধ করতাম না, ওই জন্য একটু সঙ্গে সঙ্গে ভিজিয়ে একটু সিদ্ধ করে নিলাম, আর একটু মিষ্টিও দিয়ে দিলাম। এইবার হতে থাকলে মনে আর টান্না নাহলে তো বুঝতেই পারবেন, হয়ে গেলে একদম পুরো শুকনো শুকনো হয়ে যায়, কড়াইয়ের সাথে একদম লেগে দলা পাকিয়ে যায়, তখনই বোঝা যায় হয়ে যায়। আর দুপুরে তো এই মেনু থাকবে, আমি একটু এই এই কচুই দিয়ে আর আমি ওটস দিয়ে খেয়ে নেবো। আর এই যে ডাল আছে, আর একটু ভাত গরম করে দিই, তাহলে দাদার হয়ে যাবে। তাড়াতাড়ি না খেয়ে উঠলে আবার ছেলে আসবে, আমার তো বেশিক্ষণ সময় লাগে না। আর ঘুড়ি উড়াইতে রোদের মধ্যে আসছে, কই তো
ওই যে মাঝখানে মাঝখানেরটা ওর, হ্যাঁ, ওই দিকেরটার সাথে খেলবে।
মাঝখানেরটা।
আর এই বেগুনিটা হচ্ছে এই বাড়ির দাদা বেগুনিটা। আর এটা কি রকম লোক পাগল।
হ্যাঁ
কোথায় যাবি লজ্জা পায়ে আটকে আছে তোমার।
সাউথ সিটি চূড়াতে লেগে যাবে।
কি হলো তোমার ঘুড়ি কোথায়, ওর ঘুড়ি কোথায়?
রাজা ঘুড়ি কোনটা?
ওই যে কালোটা ডিগবাজি খাচ্ছে।
হ্যাঁ, ও মাসির বাড়ির ছাদে।
ওকে ঠিক করলো তোমার সাথে? ও তো উপরে উঠে গেল। ওই যে,
ওই যে এই তো, এটাও ঘুড়ি তো দেখ,
হুম, ওই যে ওই বেগুনি ঘুড়িটা সব দূরে দূরে উঠছে ঘুড়িগুলো।
ওই যে ওটা কেটে গেছে তো, ওই যে গুটাচ্ছে সুতা।
ও খেলবেই খেলবে।
অনেক কটাই ওইখানে বাড়ছে, এই একটা বাড়ছে, ওই একটা বাড়ছে। তাও তো আমি এখন দেখতে পাচ্ছি, দুপুরবেলা ছিল না কোনো ঘুড়ি, কোনো ঘুড়ি ছিল না। আজকে তো আমি ছাদে জামা কাপড় কাঁচা কাচি সব দিলাম তো, এখন সে আগের মতন ঘুড়ি নেই। এই বাড়ি যেমন ঘুড়ি উড়াতো, এখন এসব না।
কে কাকে একটা ঘুড়ি তো কাটা খেলো, কে খেলো? তুমি না এইবারে দেখো
প্যাঁচ খাইছে, প্যাঁচ খাইছে, প্যাঁচ খাইছে। তখন না রোদের জন্য বুঝতে পারিস না, এখন দেখ এত রোদেরই বোঝা যায় নাকি।
তোমার সব ঘুড়ির কলিগুলো অন্ধকারে গেছে।
রাজা একটা ওরা ই করেছে, ভোকাটা করেছে,
রাজারটা কেটে গেছে।
রাজা ঠিক কেটে গেছে, ওরটা একটা কাউকে কাটায় নে।
আগে কত ঘুড়ির নাম ছিল, মুক্তি, পেট কাটা, তারপরে আরেকটা, তারপর না তার একটা ছিল, আর এই যে তারপরে আরেকটা ছিল ওই যে কি চার কোনা টাইপের চারটে খোপ খোপ যেন, হ্যাঁ ওই ছিল পেট কাটা, কত কিছু, কত।
এইটা কি? এইটা
আকাশের এই সিনটাও কত সুন্দর, আকাশের সিনটা কত সুন্দর লাগছে দেখ, তাই না?
এই তুমি ওইটার কাছে যাচ্ছ কেন? তুমি এই কাঁথাগুলো দাও না, ওইখানে একটা, এখানে একটা।
ওর ঘুড়ি হাই ফাই তো,
এইটা থাকলো।
ওইটা চাপরাস, এই ও চাপরাস ঘুড়ি ছিল, এক সাইড ইয়ে আর সরু আর একটা ইয়ে, কত রকমের ঘুড়ি ছিল। হ্যাঁ ও আবার বাইর করলো তো, কাটতে গেছে তো, ও কেটে গেছে তো ভায়োলেট কালারেরটা, আবার বাইর করলো।
ঠিক আছে, এত বড় লেন্স।
আর একটা ঘুড়ি ছিল, কি ঘুড়ি যেন বলে ওগুলাকে, ডা ই সুতা দিয়া ডানলপের মতো কি।
হ্যাঁ, ও তো লাটের ছেলে এরকম দাঁড়িয়ে আছে।
এইবার তিনটা প্যাচ খাচ্ছে দেখ। দেখ সবাই মিলে একটু ঘুড়ি উড়াচ্ছি, অনেকদিন পর হাতের লাটাইটা ধুই করছি। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, আমার ঘুড়ি উড়ানোটা কেমন হলো সেটা একটু অন্তত কমেন্ট করবেন। যাই হোক, আর আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আগামী নেক্সট ব্লগে দেখা হবে, ঠিক আছে? তাহলে একটু ঘুরিয়ে উড়াই আমরা, আপনারাও দেখেন। তাহলে আসি।
এ বাবা, কেটে গেল।
ওই যে ওই ওই যে মন্দির বাড়ির, মন্দির বাড়ির পেছনে।
তিনটে ছেলে।
হ্যাঁ
লাকি চাম।
আর ওকে this না, উঠতে দিস না রাজা, হাঁপিয়ে যাচ্ছে।
ঘুড়ি নাকি হাঁপিয়ে।
হ্যাঁ
এটা গুটিয়ে নাও, গোটাও গোটাও, হুম, গোটালে উপরে উঠে যাবে, বুঝলে? ব্যাস, আবার ধরে থাকো।
ও গোটার উপরে আবার ও শুধু খাচ্ছে টান।
না, শক্ত করে ধরে থাকো, ব্যাস।
হ্যাঁ।
হ্যাঁ।
আরে যে তুই আর পাশে পাশে আরে যা, ওই ওই পাশে ওই যে
কি হয়েছে?
ওটা অনেক দূরে।
আরে ও সুতা টানছে, ওই যে হাওয়াই দেখ।
অনেক দূরে, ওটা টানছে না, টানছে না রে বাবা। কোথায় ধারে কাছে এই যে তোর মা কি করছো তুমি?